SIR প্রস্তুতির কাজ আগামী 7 দিনের মধ্যেই শেষ করুন, জেলা শাসকদের নির্দেশ দিল কমিশন। সম্প্রতি হওয়া নির্বাচন কমিশনের বৈঠকে পশ্চিমবঙ্গের SIR সম্পর্কিত নানান তথ্য প্রকাশ্যে এসেছে। এখনো পর্যন্ত এই বিষয়ে কোন জেলা কতদূর প্রস্তুতি নিয়েছে তা বৈঠকে প্রতিটি জেলা ধরে ধরে আলোচনা করা হয়েছে। বেনিয়মে শাস্তি বার্তাও ঘোষণা করা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। বাংলায় তাহলে কবে শুরু হচ্ছে ভোটার সমীক্ষা? কোলাঘাটে পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম ও বাঁকুড়ার 500-রও বেশি বুথের বুথ লেভেল আধিকারিক বা বিএলওদের নিয়ে বৈঠকে কোন সিদ্ধান্ত নেওয়া হলো? ভোটার নিবিড় সমীক্ষা বা বাংলার SIR সম্পর্কে গুরুত্বপূর্ণ আপডেট পেতে একেবারেই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন আজকের ভিডিওটি। এর পাশাপাশি এমনই নিত্য নতুন আপডেট, বিশেষত SIR সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এর ফলে সবার আগে নোটিফিকেশন পেয়ে আপনি আপডেটটি পাবেন। বাংলায় SIR প্রস্তুতির কাজ আগামী 7 দিনে শেষ করুন, জেলা শাসকদের বলল কমিশন। বেনিয়মে শাস্তি বার্তা। 7 দিনের মধ্যে সেরে ফেলতে হবে বিশেষ নিবিড় সমীক্ষা বা SIR এর যাবতীয় নির্বাচনী প্রস্তুতি। বুধবারের বৈঠকে রাজ্যের জেলা শাসকদের এমনই নির্দেশ দিয়েছেন জাতীয় নির্বাচন কমিশনের আধিকারিক। কোন জেলায় এখনো পর্যন্ত কতটা কাজ এগিয়েছে সরেজমিনে দেখা হলো তাও। আসন্ন নির্বাচনের আগে রাজ্যে সাজো সাজো রব, বিশেষ নিবিড় সমীক্ষা নিয়ে চলছে চাপানুতর। তার আগে নির্বাচনী প্রস্তুতি খতিয়ে দেখতে মঙ্গলবার রাতেই কলকাতায় পৌঁছে গিয়েছিলেন নির্বাচনী কমিশনের দল। দলে রয়েছেন উপনির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী, কমিশনের তথ্য প্রযুক্তি শাখার ডিরেক্টর জেনারেল সীমা খান্না, কমিশনের সচিব SB Joshi, উপসচিব অভিনব আগরওয়াল সহ অনেকেই। বুধবার সকালে সব জেলার ডিইও বা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার তথা জেলা শাসকের সঙ্গে ভার্চুয়াল মাধ্যমে বৈঠক করেন জ্ঞানেশ। কমিশন আগেই ইঙ্গিত দিয়েছিল আর কিছুদিনের মধ্যেই রাজ্যে SIR শুরু হতে পারে। বুধবারের বৈঠকে এক প্রকার স্পষ্ট সেই কথা জানিয়ে দেওয়া হয়েছে। উত্তরবঙ্গের সাম্প্রতিক পরিস্থিতির কারণে বুধবারের বৈঠকে উত্তরের বেশিরভাগ জেলার ডিইওরা উপস্থিত ছিলেন না, বাকিদের নিয়েই হয়েছে বৈঠক। সূত্রের খবর, এখনো পর্যন্ত এই বিষয়ে কোন জেলা কতদূর প্রস্তুতি নিয়েছে তা বৈঠকে প্রতিটি জেলা ধরে ধরে আলোচনা করা হয়েছে।
শুধু তাই নয়, প্রতিটি জেলাকে সময় বেঁধে দেওয়া হয়েছে যে আগামী এক সপ্তাহের মধ্যেই প্রস্তুতি সংক্রান্ত বেশিরভাগ কাজ সেরে ফেলতে হবে। অর্থাৎ SIR এর যাবতীয় প্রস্তুতি সেরে ফেলতে হবে 15 তারিখের মধ্যে। 15ই অক্টোবরের পরেই কি তাহলে শুরু হয়ে যাচ্ছে ভোটার নিবিড় সমীক্ষা? জানার জন্য অবশ্যই শেষ পর্যন্ত দেখুন আজকের ভিডিওটি। এর পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়ে থাকুন, এর ফলে সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট সেখান থেকেই পেয়ে যাবেন। জ্ঞানেশের নির্দেশ, বিজ্ঞপ্তি জারির পর দেরি কিংবা টালবাহানা করা যাবে না। SIR এর বিজ্ঞপ্তি প্রকাশের 4-5 দিনের মধ্যে জেলা ভিত্তিক এনুমারেশন ফর্ম ছাপানোর অন্তত 30% কাজ সেরে ফেলতে হবে। প্রতিটি জেলায় আলাদা আলাদা করে ফর্ম ছাপাতে হবে। নিজ নিজ জেলায় ছাপানোর পরিকাঠামো রয়েছে কি না জেলা শাসকদের সেই সংক্রান্ত তথ্যও জানতে চেয়েছেন জ্ঞানেশ। উল্লেখ্য, বিহারের ক্ষেত্রে এক জায়গা থেকেই ফর্ম ছাপিয়ে প্রতিটি জেলায় পাঠানো হয়েছিল। তবে বঙ্গের ক্ষেত্রে নির্দেশ দেওয়া হয়েছে প্রতিটি জেলায় আলাদা করে ছাপাতে হবে এনুমারেশন ফর্ম। দিল্লি থেকে প্রত্যেক ভোটারের ফর্মের সফট কপি আলাদা আলাদা করে ইআরওকে পাঠানো হবে। সেগুলি পোর্টালে আপলোডের পর ছাপানো হবে। ছাপানোর পর সেই ফর্ম দেওয়া হবে বুথ লেভেল আধিকারিক বা বিএলওদের হাতে। সব শেষে বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করবেন বিএলওরা। রাজ্যে এখন প্রায় 7.65 কোটি ভোটার রয়েছেন, তার দ্বিগুণ সংখ্যক ফর্ম ছাপানো হবে। একজন ভোটারের জন্য ছাপবে দুটি করে আবেদনপত্র, একটি থাকবে ভোটারের কাছে, অন্যটি বিএলওরা নিয়ে আসবেন। এর পাশাপাশি বিহারের প্রসঙ্গ তুলে আধিকারিকদের বারবার বলা হয়েছে, গোটা পদ্ধতি জানা সত্ত্বেও বিহারে যেসব আধিকারিকের বিরুদ্ধে দায়িত্ব পালনে গাফিলতির অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে উপযুক্ত পদক্ষেপ করা হয়েছে। বঙ্গেও যদি কোনো আধিকারিকের বিরুদ্ধে এমন অভিযোগ ওঠে তাহলে কড়া ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া বিপর্যস্ত উত্তরবঙ্গের পরিস্থিতির কারণে সেখানকার জেলাশাসক ও অন্য নির্বাচনী আধিকারিকদের বুধবারের বৈঠক থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, কারণ তাঁরা প্রায় সকলেই ত্রাণ পুনর্বাসনের কাজে ব্যস্ত। উত্তরবঙ্গের জন্য চলতি মাসের শেষে আলাদা করে বৈঠক ডাকতে পারে কমিশন। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন বা SIR এর প্রস্তুতি খতিয়ে দেখতে নির্বাচন কমিশনের প্রতিনিধি দল কোলাঘাটে পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম ও বাঁকুড়ার 500-র বেশি বুথের বুথ লেভেল আধিকারিকদের নিয়ে বৈঠক করেছেন। উত্তর 24 পরগনার রাজারহাট জেলা পরিষদ অডিটোরিয়ামে তারা রাজারহাট নিউটাউন এবং রাজারহাট গোপালপুর বিধানসভা কেন্দ্রের নির্বাচনী কাজে যুক্ত সব আধিকারিক ও বিএলওদের নিয়ে বৈঠক করেছেন। এরপর জেলা শাসকের দপ্তরে ইআরও এবং এইআরওদের সঙ্গে পৃথক বৈঠক করা হয়। পরে বারাসাতে উত্তর 24 পরগনার 32টি বিধানসভা কেন্দ্রের ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার সহ ভোটের কাজে যুক্ত সব আধিকারিকদের নিয়ে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। এর আগে সকালে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে উত্তরবঙ্গের 5 জেলা বাদে বাকি সব জেলার জেলাশাসক, ইআরও ও এইআরওদের সঙ্গে বৈঠক করেন কমিশনের সিনিয়র ডেপুটি কমিশনার জ্ঞানেশ ভারতী। আগামী 7 দিনের মধ্যেই SIR এর প্রস্তুতি, রাজ্যের ভোটার তালিকা ম্যাপিং এর কাজ দ্রুত শেষ করতে নির্দেশ দিয়েছেন তিনি। 2002 সালের ভোটার তালিকাকে ভিত্তিবর্ষ ধরে 2025 সালের তালিকার সঙ্গে ভোটারদের অস্তিত্ব যাচাইয়ের কাজ অনেক জেলাতেই মন্থর গতিতে চলার অভিযোগ নিয়ে এদিন বৈঠকে আলোচনা করা হয়। কমিশনের তথ্য প্রযুক্তি বিভাগের ডিজি সীমা খান্না বৈঠকে স্পষ্ট জানান, বিএলওদের নির্ভরতা এখনও সন্তোষজনক নয়, দ্রুত প্রশিক্ষণ শেষ করার দিকে নির্দেশ দিয়েছেন তিনি। এই সমস্ত প্রস্তুতি এবং প্রশিক্ষণ শেষ হয়ে গেলেই অক্টোবর মাসের শেষ অথবা নভেম্বর মাসের শুরুর দিকেই কিন্তু শুরু হয়ে যেতে পারে পশ্চিমবঙ্গ রাজ্যে SIR এর কাজ। এই বিষয়ে সম্পূর্ণ সহযোগিতা করা ভোটার হিসাবে বা দেশের নাগরিক হিসেবে আমাদের কর্তব্য। এই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এর পাশাপাশি এমনই গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে আপনি বিপুল পরিমাণ জনগণের কাছে পৌঁছে দিন, এর ফলে সবাই এই বিষয়ে জেনে আপডেটেড থাকতে পারবেন।